জ্যোতিষশাস্ত্রে রাহুকে বলা হয় ছায়া গ্রহ। সে আকাশে বাস্তব অস্তিত্ব না থাকলেও জন্মকুণ্ডলিতে তার প্রভাব বাস্তব এবং প্রবল। রাহুর কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় জন্মকুণ্ডলিতে। রাহু আপনাকে ছলনা, মোহ বিভ্রান্তিতে ফেলবে, আকস্মিক জীবনে পরিবর্তন ঘটাবে, বিদেশ, প্রযুক্তি, হ্যাকিং, গোপনীয়তা, উচ্চ আকাঙ্ক্ষা, বিখ্যাত হওয়া, অভিনয়, রাজনীতি, এইসব দিকে আপনার টেন্ডেন্সি বাড়াবে। অলৌকিক ঘটনা এবং মায়াবী শক্তি, এই সব বৈশিষ্ট্যই হলো রাহুর প্রভাব। রাহু আপনার জীবনে আলো না হলেও আলো এবং অন্ধকারের মাঝের রাস্তায় দাঁড়িয়ে থাকে। সে আপনাকে একবার কষ্ট দেবে, আবার সেই কষ্টই ভাগ্যের সিঁড়ি করে তুলবে। আপনার মনে সবসময় প্রশ্ন আসতেই পারে, রাহুকে
পরবর্তী অংশ ডিসক্রিপশন বক্সে।